হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আমি সামনে নিয়ে এসেছিলাম মুরগির মাংস। এখানে আমি মুরগির মাংস নিয়ে এসেছি, আর এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন সব মশলা নিয়ে আমি এই মাংসটা রান্না করে আপনাদেরকে আমি আজ দেখাবো। আপনারা দেখতে থাকেন, আমার রান্নাটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন কিভাবে আমি এই মাংস রান্না করি। আপনারা না টেনে দেখতে থাকবেন ভিডিওটা। এখন আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিব, কারণ আমি মাংসটা তেলে ভেজে নিব।
ক্ষেত্রে দান করা, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, এই তিন জায়গায় দান করা, এটি হলো আপনার এবং দান 1000 স্কোয়ার
দেখেন তেলটা গরম হলে আমি মাংসটা তেলের মধ্যে ছেড়ে, দেখেন অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নেব, কারণ মাংসের কালারটা যেন সুন্দর হয়ে যায়, এই জন্যে আমি হলুদ দিয়ে নিয়ে যে মাংস ছেড়ে দিচ্ছি।
কমায়া মাত্র 4000 স্কোয়ার ফিট করছে। আমি যদি কমপক্ষ কি সর্বনাশ। হ্যাঁ, কয়ে তো জমিটা খাস, আমি জমি জমি খাস থাকো, সেটা তো মালিক এটার মালিক তো আল্লাহ।
এখন এই মাংসটা আমি তেলে ভেজে নিব ভালোভাবে। ভেজে নেওয়ার পরে তারপরে দেখেন আমি কিভাবে এটা উল্টে পাল্টে আমি তেলে এইভাবে ভেজে নিতেছি।
এইখানে বসে চলে না, সমস্যা কি আছে? আর মালিক
আপনারাও এইভাবে তেলে ভেজে নিয়ে খেয়ে দেখবেন রান্না করে মাংসটা কত সুন্দর হয় এবং টেস্টি হয়।
মালিক না খাস, মালিক
দেখেন আমার মাংসটা ভাজা হয়ে গেছে। আমি এখন এই মাংসগুলো উঠিয়ে নিব একটা প্লেটের মধ্যে। উঠে এগুলো সবগুলো আমি একসাথে উঠিয়ে নিয়েছি।
দান দক্ষিণাগুলো মসজিদে দানগুলো
দেখেন কিভাবে উঠে মাংসটা আমার উঠান শেষ হয়ে গেছে। এখানে আমি এখন আগে থেকে কাটা আমার পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো আমি দিয়ে দিব।
কিন্তু আপনি আমল করবেন না।
এই দেখেন মাংস উঠিয়ে আমি করলে এগুলা পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিব।
আমল করতে হবে বাবারা, বাপজানরা আমার আমল করতে হবে। মৌতের আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করতে হবে।
দেখেন কিভাবে আমি তেলে ভেজে নিচ্ছি এগুলো, আপনারা এইভাবে তেলে ভেজে নেবেন, সুন্দর কালার চলে আসবে।
মৌতের আগ পর্যন্ত ফরজগুলো ধরে রাখতে হবে।
দেখেন আমার করলে পেঁয়াজ মরিচের কালারগুলো কত সুন্দর হয়ে গেছে।
মৌতের আগ পর্যন্ত ওয়াজিবগুলো ধরে রাখতে হবে। মৌতের আগ পর্যন্ত সুন্নতে মুআক্কাদাগুলো ধরে রাখতে হবে।
আপনারা এইভাবে ভেজে এই করে নেবেন, পেঁয়াজটা লাল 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 করে নেবেন আপনারা পেঁয়াজটা।
মৌতের রাখতে হবে। মৌতের আগ পর্যন্ত যায় গলিতে ঘুরি, যে কোথাও থেকে যায় করে
আমার পেঁয়াজ মরিচটা করলে দেখেন ভাজা হয়ে গেছে। এখন অলরেডি আমি যে মশলাগুলো দিয়ে আপনাদের দেখালাম, এই মশলাগুলো আমি কিছু পানি দিয়ে অ্যাড করে আমি গুলে নিয়েছি।
2000 সালে আমার আব্বাজানকে হারাইছি। এই 2000-এর পর আজকে আর সংসার উনি যে মসজিদের খতিব ছিলেন, ওই মসজিদে যাই
এই দেখেন এইগুলো এখন আমি এই তেলের মধ্যে ছেড়ে দিব, দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব।
যে মাদ্রাসাগুলো তিনি চালাইছেন, ওই মাদ্রাসাগুলোর মধ্যে যায় তখন হুজুরের ছেলে আছে বড়
দেখেন আমি কিভাবে মশলাটা কষিয়ে নিই তেলের মধ্যে ছেড়ে দিয়ে। এইভাবে আপনারা কষিয়ে নেবেন মশলাটা। দেখেন যত মশলাটা কষায় ভালো করে মাংসটা দিবেন তত আরো ঘ্রাণটা বেশি হবে।
হ্যাঁ, ভুল এখন হুজুরা কয়।
দেখেন মশলাটা কল কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কষাতে কষাতে আপনি যখন মশলাটা তেল ছেড়ে দিবে তখন মনে করবেন যে মশলাটা হয়ে গেছে। এরপরে যে আমি ভাজা মাংসটা রেখেছিলাম, এই মাংসটা আমি এখন ওই মশলার মধ্যে ছেড়ে দিব। দেখেন আমি মাংসটা করে দিয়ে দিছি। এখন এই মাংসটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এই করে নিব। এই দেখেন দেখেন, এর সাথে আমি আরেকটি নতুন জিনিস অ্যাড করে দিব। দেখেন, আলু দিয়ে তো অনেকেই এইসব রান্না করে খান মাংস দিয়ে। আজকে আমি একটা নতুন জিনিস দিয়ে আপনাদের রান্না করে দেখাবো। দেখেন, এই জায়গায় আমি কয়েকটা কচুর মুখি আমি কেটে রেখে দিয়েছি ধুয়ে ভালো করে। এই কচুর মুখি দিয়েই আজকে আমি মুরগির মাংস রান্না করে আপনাদের দেখাবো যে খেতে কতটা টেস্ট হয়। দেখেন, এই মাংসগুলো আমার কত সুন্দর কালার। এখন আমি এই মাংসের মধ্যে এই কচুর মুখিটি কাটা যে কেটে রেখে দিয়েছিলাম, এই কচুর মুখিটি আমি এই মাংসের মধ্যে এখন ঢেলে দিব। আপনারা দেখেন, নতুন নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে ঘুরে আসবেন, দেখবেন আমি কিভাবে রান্না করি, কিভাবে এই করি। আপনাদের কাছে আমি সব কিছুই ভালোভাবে শেয়ার করি। দেখেন, আমি গ্রামের মানুষ হিসাবে আমি করলে যে যতটুকু পারি, যেভাবে পারি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করি। আপনারা আমার চ্যানেলটা দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের সাথে আমি মিশে যেতে পারি। অলরেডি আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। দেখেন আমি কিভাবে ঝোলের পানিটা দিচ্ছি। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ঝোলের পানিটা দিয়ে নেবেন। ঝোলের পানিটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে আবার ঢাকনাটা ঘুষে আমি দেখব আমার রান্নাটা কীরকম হয়েছে। আপনারাও দেখতে থাকেন কিভাবে আমি রান্না করি। এদিকে বাহিরে বৃষ্টি হচ্ছে, দেখেন আমি ছাদে চলে আসছি কাপড় চোপড় উঠানোর জন্য। এইদিকে অনেক বৃষ্টি হয়ে আসছে। এখন আমি এগুলো রান্নাটা বসে তুই এসে আমি ছাদে চলে আসলাম। ছাদে থেকে কাপড় চোপড়গুলো উঠে নিয়ে আসি। হ্যাঁ, দেখেন আমার রান্নাটা অলরেডি শেষ হয়ে গেছে। এই দেখেন আমি কিভাবে রান্না করলাম। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খাবারটা কত টেস্টি হয়। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।